নমস্কার বন্ধুরা, আবাস যোজনাকে কেন্দ্র করে কিন্তু আরও একটি নতুন আপডেট ইতিমধ্যে বেরিয়ে এসেছে। যারা প্রথম কিস্তি 60,000 টাকা পেয়ে গিয়েছিলেন তারা কিন্তু এবার দ্বিতীয় কিস্তি 60,000 টাকা পেতে চলেছেন এবং এই দ্বিতীয় কিস্তির টাকাটা কবে থেকে আসতে চলেছে, সেই সঙ্গে যারা এখন পর্যন্ত লিন্টন অবধি বাড়ি গাঁথতে পারেননি তাদের জন্য কিন্তু নবান্নের তরফ থেকে একটি খুবই খারাপ আপডেট রয়েছে এবং কবের মধ্যে আপনাদের সম্পূর্ণ বাড়িটি তৈরি করতে হবে এটিও কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। অতএব বন্ধুরা, আপনি যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন এবং আবাস যোজনা যদি আপনার নাম থেকে থাকে কিংবা প্রথম কিস্তি 60,000 টাকা পেয়ে থাকেন, তো সম্পূর্ণ ভিডিওটি আপনাকে কিন্তু দেখতে হবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তারপরে আপনি যদি চ্যানেল থেকে নতুন কিছু পেতে চান, চ্যানেলটিকে আজই এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো চলতি মাসে রয়ে গেছে কিন্তু বাংলা বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা। তো এক্ষেত্রে কিন্তু কিছু শর্ত সাপেক্ষ রয়েছে। আবাস যোজনা বাড়ি প্রকল্পের কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া শুরু করতে চলেছে রাজ্য সরকার চলতি মাসে, অর্থাৎ এই মে মাসে কিন্তু সেই টাকা পৌঁছবে প্রতিটি গ্রাহকের অ্যাকাউন্টে। বৃহস্পতিবার থেকে কিন্তু পঞ্চায়েত দপ্তরের তরফ থেকে সেই টাকা প্রত্যেক জেলা শাসকের কাছে পাঠানো শুরু হয়ে গেছে। নবান্ন সূত্রের খবর, যে সমস্ত উপভোক্তারা বাড়ির লিন্টন বা লিন্টন পর্যন্ত কাজ করেছেন তারাই কেবল কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা পাবেন। সেই তালিকায় রয়েছে 7,95,000 উপভোক্তা রয়েছে। চলতি মাস থেকে কিন্তু বাড়ি বানানোর কাজ কিন্তু শুরু হতে চলেছে এবং অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া শুরু হয়ে যাবে। বাংলা বাড়ি প্রকল্পে প্রথম রূপে 60,000 টাকা গত বছর ডিসেম্বর মাস থেকে দেওয়া শুরু হয়ে গেছে। অনেকে ডিসেম্বর থেকে জানুয়ারি মাস পর্যন্ত পেয়ে গেছেন। সেই নিয়ম অনুসারে বাড়ির ঘর যে তৈরি হওয়ার কথা ছিল লিন্টন পর্যন্ত, সেটি কিন্তু বানানোর কথা। এই ধাপে যারা টাকা পাচ্ছেন না সেই বাকি 4 লক্ষ উপভোক্তা যাতে লিন্টন পর্যন্ত বাড়ি তৈরির কাজ দ্রুত শেষ করেন তার জন্য নিয়মিত তদারকি চলছে পঞ্চায়েত দপ্তরের তরফ থেকে। নবান্নের এক আধিকারিকদের মতে, ধরা যাক যদি কোনো পাড়ায় দুই উপভোক্তা রয়েছে, একজন লিন্টন পর্যন্ত কাজ করেছে আর অপরজন দ্বিতীয়জন কাজ করেননি, সে প্রথম জনের টাকা পাবেন, দ্বিতীয়জন এখন টাকা পাবে না। আর যখন পাবেন না তখন দ্বিতীয়জন টাকা পাওয়ার জন্য দ্রুত তাকে লিন্টন পর্যন্ত কাজ করতে হবে। অর্থাৎ এখানে বোঝা যাচ্ছে যে যারা 11 লক্ষ যে উপভোক্তা রয়েছে তাদের তো প্রথমেই প্রথম কিস্তির টাকা 60,000 টাকা করে দিয়ে দেওয়া হয়েছিল এবং তাদের মধ্যে যারা বর্তমানে লিন্টন পর্যন্ত কাজ করে দিয়েছে তারা কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা পাবে। যারা লিন্টন পর্যন্ত কাজ করতে পারেননি এখন পাবেন না। যত জলদি তারা কাজ শেষ করবেন তারপরের লোটে কিন্তু তারা টাকা পাবেন। এছাড়াও কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা না দেওয়ায় রাজ্যের নিজস্ব খরচ থেকে কিন্তু এই টাকাটা দিচ্ছে মুখ্যমন্ত্রীর সরকার। এক একজনকে দেওয়া হচ্ছে 1,20,000 টাকা করে। 2024 সালের ডিসেম্বর মাসে 12 লক্ষ ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু প্রথম কিস্তি 60,000 টাকা করে পাঠিয়েছিল রাজ্য। রাজ্যের জারি করা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসেসিং এর অনুযায়ী লিন্টন পর্যন্ত কাজ এগোলেই তবেই কিন্তু একজন উপভোক্তা দ্বিতীয় কিস্তির টাকা দেবে। এক্ষেত্রে প্রায় 8 লক্ষ উপভোক্তা নির্দিষ্ট সময়সীমার মধ্যে সেই কাজ শেষ করে ফেলেছেন। এই বিষয়ে রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, ঠিক কবে থেকে এই টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে পৌঁছবে তার দিনক্ষণ এখনও যদিও ঠিক হয়নি, তবে পঞ্চায়েত দপ্তর এই কাজ নিয়ে কিন্তু তদারকি কাজ শুরু করেছে। চলতি মাসে অর্থাৎ এই মাসে কিন্তু যাতে সেই টাকাটা সম্পূর্ণ দিয়ে দেওয়া হয় সেই জন্য কিন্তু কাজ চলছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাত দিয়ে কিন্তু এই প্রকল্পের অর্থ বিতরণের প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যে শুরু হতে চলেছে। তাই বন্ধুরা, যারা এখনও পর্যন্ত লিন্টন অবধি কাজ করতে পারেননি তাদের কিন্তু আর এক সপ্তাহের সময় রয়েছে। এক সপ্তাহের মধ্যে কিন্তু আপনাকে এই লিন্টন অবধি কাজ সম্পূর্ণ করতে হবে। আর যারা এক সপ্তাহের মধ্যে কাজ শেষ করতে পারবেন না তারা কিন্তু পরবর্তীতে পাবেন, অর্থাৎ পরবর্তীতে কবে পাবেন তার কিন্তু এখনও বলা হয়নি। তো যারা লিন্টন অবধি কাজ করে ফেলেছেন তারা গ্রাম পঞ্চায়েত অফিসে গিয়ে তারা ফটো দেখাবেন এবং অফিসারদের বলবেন, ওনারা বাড়িতে গিয়ে কিন্তু আপনাদের ফটো তুলে নেবে। তারপরে কিন্তু আপনাদের এই মাসে কিন্তু দ্বিতীয় কিস্তি 60,000 টাকা কিন্তু দিয়ে দেওয়া হবে। আর এক্ষেত্রে যদি আপনাদের মনে কোনো কোশ্চেন থাকে তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, সেই সঙ্গে কিন্তু আমি আপনাদের কমেন্টে রিপ্লাই করার চেষ্টা করব। ততক্ষণে বন্ধুরা আপডেটটি কেমন লাগলো জানতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে এক্ষুনি SUBSCRIBE করে নেবেন নতুন লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।